শুরু করা যাক। সত্যি কথা বলছি, তোর কাছে যদি দুটো ফুটবল না থাকতো না, তাহলে তুই কখনো ফেমাস হতে পারতিস না।
क्या तुम मुझ पे दिल से मरते हो?
ফুটবলের হাওয়া বেরোয় যাবে তো। এই ফুটবল ছাড়া দেখানো ছাড়া তোদের আর কোনো কাজ নেই, ফুটবলই দেখাবি সারাদিন, কিন্তু মানুষকে ফুটবল দেখে মোটিভেট করবি, তাই না? ভাবা যায়? আজকে খেলা হবে।
বলেন কি?
ছেলেদেরকে বলছি, গামছা পরে কিন্তু আর গঙ্গায় স্নান করতে যেও না, নিচ দিয়ে মেট্রো চলবে।
রুকো যারা, সবার করো।
আর তোমরাও নাইটি পরে গঙ্গায় স্নান করতে যেও না, মেট্রো কখন ঢুকে যাবে।
খতম।
হাক করে যদি তুমি দেখো সাদা, জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
আচ্ছা, তোমারটা মনে হয় চেটেছে।
प्यार करना है तो भाभियों से करो, ये धोखा कम मौका ज्यादा देती है।
তোদের মতন কটা মেয়ের জন্য আজকে সব মেয়ে খারাপ, ঠিক আছে? বরের সাথে ঝগড়া করবি, পেয়ার কান্না তো ভাবি সে করো, এটা আবার কি? সব যদি বৌদির সাথে করে তোর বর তো কত কষ্ট পাবে, তুই ভাব। তোর সাথে যদি কেউ প্রেম করে, আমি আসি লাইনে, তুই যদি বলিস নাম্বারটা দিস, কথা বলবো, হ্যালো সোনা ভালো আছো?
তো কলা খেতে হেভি লাগে, আমাদের তো কলা গাছ নেই, তো তোমাদের কলাগুলো যদি আমাকে খাওয়াও আমি কিন্তু।
বলেন কি?
তো তুমি এখানে কথাটা কি বললে, তোমাদের কলাগুলো, আমার কাছে একটা কলা আছে, তোমাকে আমি খাওয়াতে পারি, তুমি যদি খেতে ইচ্ছুক হও তাহলে চলে আসবে, আমি তোমাকে কলা খাইয়ে দেবো। ভাবা যায়?
कैसा लगा मेरा मजाक?
দিয়ে আবার আমার বোনের পিছনে, আমার বোন এবার তো চুষে চুষে।
আচ্ছা, আমি তো বসেই আছি চোষানোর জন্য আম। হ্যালো সবাই ভালো আছে তো? আজকের ভিডিও এইটুকুই ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা। ভাবা যায়? লাইক দাও ঠুকে আর সাবস্ক্রাইব করে চলে এসো আমার এই ছোট্ট বুকে, ঠিক আছে?